প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমাদের মোস্ট প্রিমিয়াম, সব থেকে ডিমান্ডেবল, সব থেকে ভাইরাল, অনলাইনে সব থেকে বেশি চলে, সব থেকে বিউটিফুল কোয়ালিটি ছয়শো মডেলের ছাতাগুলো। এবারে দেখাচ্ছি ছয়শো সাত, এটা হচ্ছে আফসার দশ শিক ভিআইপি ছাতা। আফসার দশ শিক ভিআইপি ছাতা, এইটা দেখতেও ভিআইপি, এরকমের উপরে হবে হচ্ছে ক্রিস্টাল একটা হাতল, ক্রিস্টাল ক্লিয়ার থাকবে উপরের একটা অংশ, তারপরে এই রকমের গোল্ডেন দিয়ে মোড়ানো থাকবে, গোল্ডেন দিয়ে একটা রিং পরানো এবং রিংয়ের মধ্যে ঠিক যেখানে আংটির পাথর থাকে এরকম আংটির পাথরের মতন একটা চিহ্ন দেওয়া থাকবে, অটো ওপেনের চিহ্ন, সুইচ দিবেন ছাতাটা খুলে যাবে, উপরে এই রকমের সিল্ক হবে। এই কাপড়টা কিন্তু খুবই মোটা, খুবই premium, so elegant, so premium, so beautiful, so colourful. এই ছাতাটা ছয়শো সাত কোড নাম্বার, স্টিক হবে দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। উপরে এই রকমের এত সুন্দর ভিআইপি কাপড়ের কাপড়ের কাপড় হবে কালারের, এটা চারটা টাইমে চারটা কালার পরিবর্তন হবে। দেখেন আলোর সঙ্গে কালার কেমন পরিবর্তন হচ্ছে। এটা রোদ্রে যাবেন এক কালার হবে, এটা ছায়ায় থাকবেন একটা কালার হবে, এটা বৃষ্টিতে যাবেন ভেজার পর এক কালার হবে, আবার রোদে শুকিয়ে যাবে আর একটা কালার হবে, ভিতরে হবে এরকম ব্ল্যাক মেটালিক, যেটা হচ্ছে আপনার সানপ্রুফ, সূর্যের ক্ষতিকর রশ্মি এর ভিতরে প্রবেশ করবে না, সূর্যের কোনো আপনার তাপ আপনাকে আপনার তাপে আপনাকে উত্তপ্ত করবে না।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।